বন্ধুরা, তোমরা কি জানো সকল রোগের জননী কোন অসুখকে বলা হয়? কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? চালের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সতেজ থাকে? কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? পুরুষের প্রজনন ক্ষমতা দ্রুত বৃদ্ধি করে কোন খাবার? বন্ধুরা, এই ভিডিওতে এরকমই 10টি প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নেওয়া যাক। সকল রোগের জননী কোন অসুখকে বলা হয়? কোলেস্টেরল, কোষ্ঠকাঠিন্য, আলসার না sugar? The right answer is sugar. কোন দেশ যেখানে অপরাধীদের বিলাসবহুল কারাগারে রাখা হয়? নরওয়ে, সৌদি আরব, চীন না Russia? The right answer is Norway. কি খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে? গ্রিন টি, আমলকি, মধু না সবগুলোই? The right answer is সবগুলোই। কোন ফল খেলে রাতে বেশি ঘুম হয়? বেদানা, কলা, আঙুর না apple? The right answer is কলা। চালের পাত্রে কি রাখলে পোকা ধরবে না? ধনেপাতা, কালো মেঘ পাতা, নিম পাতা না মেথি পাতা? The right answer is নিম পাতা। পুরো পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্মগ্রহণ করে? 4 জন, 15 জন, 22 জন না 30 জন? The right answer is 30 জন। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সতেজ থাকে? গোলমরিচ চা, আদা চা, লবঙ্গ চা না লেবু চা? The right answer is আদা চা। পৃথিবীতে বর্তমানে কত কোটি মানুষ আছে? 700 কোটি, 750 কোটি, 800 কোটি না 802 কোটি?
The right answer is 802 কোটি। কি খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? ডালিম, লেবু, স্ট্রবেরি না আমলকি? The right answer is ডালিম। পুরুষের প্রজনন ক্ষমতা দ্রুত বৃদ্ধি করে কোন খাবার? ডিম, টমেটো, মসুর ডাল না আখরোট? The right answer is আখরোট। অধ্যাপক ওয়েন্ডির দাবি, প্রতিদিন যদি অন্তত 75 গ্রাম করে আখরোট খাওয়া যায় তবে পুরুষদের বন্ধ্যত্বের সমস্যা কমবে, কারণ আখরোট বাড়িয়ে দেবে স্পার্ম কাউন্ট বা শুক্রাণুর সংখ্যা। শুধু শুক্রাণুর সংখ্যাই নয়, তার কার্যকারিতা, সক্রিয়তাও বাড়িয়ে দেয় আখরোট। তবে এর জন্য আখরোট খেয়ে যেতে হবে টানা 3 মাস। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ও আলফা লিনোলেনিক অ্যাসিডে সমৃদ্ধ আখরোট। এছাড়াও আখরোটে উচ্চ তাপমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট ও মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। পুরুষদের বন্ধ্যত্বের সমস্যা হ্রাস করতে এইসব উপাদানগুলি বেশ উপকারী।